গুড ইভিনিং বন্ধুরা, শুরু করছি একটা নতুন ব্লগ। দেখো আমরা কিন্তু চলে এসেছি একেবারে বাড়ির বাইরে। এই যে দেখছো আমি আর দিদি। তো চলো এপি লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমরা রয়েছি মিও মোড়ে গেছি, একটু কেক খাচ্ছি, রাস্তায় বেরিয়েছি। আসলে আমার সোনার শাখাটা বেড়ে গেছিলো, তোমরা দেখেছো, তো সেটা দোকানে একটু বানাতে দিলাম দিদির সাথে গিয়ে। আর তারপর আমরা যাব একটু রামকৃষ্ণ আশ্রমে, তো তার মধ্যে একটুখানি আমরা কেক খেয়ে নিচ্ছি। তার কারণ আজকে রামকৃষ্ণ আশ্রমে গীতা পাঠ আছে, মহারাজজি আসবেন। কিন্তু বন্ধুরা আমরা এখন চলে এসেছি আশ্রমে। আর এখানে এসে আমাদের সোনার দোকানে এতটা দেরি হলো কি বলবো তোমাদের। তো গীতা পাঠ হয়ে গেছে, কিন্তু এখন সন্ধ্যা আরতি হবে ঠাকুরের, তারপর সেই আরতিটা দেখে তারপর আমরা বাড়ি যাব। এখানে এসে খুব ভালো লাগে, তোমরা তো জানো, কিন্তু আমার এই কিছুদিন যাবৎ এতটা কাজের চাপ রয়েছে যার জন্য বাড়ি থেকে বেরোতেই পারছি না। আর আমার মুখ চোখের অবস্থা দেখলেই তোমরা বুঝতে পারবে অনেকটা দুর্বল দুর্বল ভাব হয়ে গেছে শরীরে। মানে এতটা কাজ করছি, এতটা কাজ করছি, এই পুজো আসলে তো একটু বেড়ে যায় কাজকর্ম, তোমরা সবাই জানো, তোমরাও তো করে থাকো। যাই হোক, তারপর রামকৃষ্ণ আশ্রমে গিয়ে একটা ভালো হলো, ওখানে আগমনী অনুষ্ঠান আসছে সামনে, তো সেই অনুষ্ঠানের জন্য আমি কার্ড নিয়ে নিলাম। আর আমি আর দিদিই যাব, আর বাড়িতে ওরা যেতে পারবে না, কারণ হচ্ছে সারাদিন থাকতে হবে, 9:30টার মধ্যে ওখানে ঢুকতে হবে ভিতরে, তারপর গেট বন্ধ করে দেবে আর কি। তো তোমাদের দাদা ভাই বা ছেলে ওরা অতক্ষণ থাকতে পারবে না, দিদির বাড়িতেও সেই একই অবস্থা, তাই দিদি যাবে আর আমিই যাব। তো যাই হোক, এবারে আমি বাড়ি এসেছি। আর এখানে কিন্তু দেখো আমি মালপোয়া বানাবো, তাই একটু মাখাচ্ছি। তার কারণটা তোমাদের বলছি, কারণ তোমাদের দাদাভাই একটা তাল এনেছিল, আর ও বলছে কালকে ও একটু বাড়িতে যাবে, মানে আমার শাশুড়ি মাদের ওখানে। তো আমি ভাবলাম যে যখন ও যাবে তাহলে একটু বানাই, আর আগামীকাল গণেশ চতুর্থী, তাই আর কি ভাবলাম বানিয়ে রাখি, তাহলে ও কিছুটা নিয়ে যাবে। আর আমি আমাদের টিফিনটা সকালবেলা একটু পুজোর ব্যাপার আছে, কি ফ্রিজে রেখে দেবো, তাহলে সকালে জলখাবারের আর চিন্তা থাকবে না। তো সেই জন্য তোমাদের দাদাভাই ওইদিকে একটুখানি আমাকে আটাটা মেখে দিচ্ছে, ওই অল্প করে সব কিছু বানাবো, আর দুটো তালের বড়া বানাবো, একটু লুচি আর মালপোয়া বানাবো। তো এই দেখো আশ্রম থেকে এসেই কিন্তু আমি কাজে লেগে পড়েছি, কারণ এইগুলো করতে জানো তোমরা একটু একটু করে অনেকটা সময় লাগে। আর এই যে দেখছো, তো এখন আমি বানিয়ে নিই। আর উপরে আমাদের দোতলাতে এখন কাজ করছি, কিন্তু কি ভীষণ গরম বন্ধুরা, কি বলবো।
তো এই দেখো বন্ধুরা, মালপোয়া সব রেডি হয়ে গেছে। হ্যাঁ, আটা লাগবে, এতটা নিয়ে নিয়ে আবার ইয়ে হয়ে গেছে।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই ওখানে লুচিটা মাখছে, আর ও তালের মানে যে পাল্পটা ওটা একটু বেশি দিয়ে ফেলেছে, তো নরম করে ফেলেছিল, তাই আবার একটু আটা দিলাম। তো যাই হোক মাখছে, আর এদিকে আমি মালপোয়াটা ভাজতে শুরু করেছি। তো দেখো কিন্তু খুব সুন্দর কিন্তু মালপোয়াগুলো ফুলছে। তো এই দেখো বন্ধুরা, মালপোয়াগুলো আমার হয়ে গেছে আর খুব মুচমুচে হয়েছে, কিন্তু ফ্রিজে রাখলে হয়তো একটু শক্ত হয়ে যেতে পারে। যাই হোক, রাত্রিবেলায় না বানিয়ে রাখলে হবে না, কারণ তোমাদের দাদাভাই সকালেই বেরিয়ে যাবে, তখন তো আমি এত কিছু বানিয়ে একসাথে দিতে পারবো না। তো সেই জন্য ভাবলাম বানিয়ে রাখি, তাহলে নিয়ে যেতে পারবে। তো এই দেখো বন্ধুরা, হয়ে গেছে। আর এবারে বড়া আর লুচিটা একটু ভেজে নিলেই আমার হয়ে যাবে। তো এত সুন্দর মালপোয়াগুলো হয়েছে, আমি নিজেই মানে ধারণা করতে পারছি না যে এত সুন্দর হয়েছে মালপোয়াগুলো। জন্মাষ্টমীর দিনে যখন আমি ঠাকুর ঘরে করেছিলাম তখন মালপোয়াটা আমার অতটাও ভালো হয়নি, কিন্তু বড়া লুচি টুচিগুলো ভালো হয়েছিল। কিন্তু আজকে দেখছি মালপোয়াটা খুবই সুন্দর হয়েছে। আর এইদিকে বড়াটা ভাজছি, আর এই দেখো থালাতে এই কটা হচ্ছে লুচি হবে। তো লুচিটা তোমাদের দাদাভাইকে আটা দিলাম, তাও কিন্তু নরমই আছে দেখছি, তো কি করে যে ভাজবো জানি না, মানে অনেকটা নরম করে ফেলেছে। তো এই দেখো বেলে রেখেছি, প্রচুর নরম হয়ে গেছে। তো যাই হোক, এই যেমন করে হোক ভেজে নেব, কারণ আর এখন রাত্রিও হয়ে গেছে, প্রায় 10টা বাজতে মানে চললো আর কি। তো একটা আজকে সারাদিন কোনো রেস্টই হয়নি জানো তো বন্ধুরা। সকাল থেকে তো জানো এখন ঘরের কাজ করছি, রোদে দেওয়া জিনিসপত্র, তারপর ঘর বাড়ি ঝাড়াঝুড়ো, তারপর আবার বেলা 3টে নাগাদ ভাত খেয়ে উঠেই বেরিয়ে গেছি দিদির সঙ্গে, কারণ আমার শাঁখাটা বানাতে না দিলে হাতে শাঁখা বেড়ে গেলে কীরকম যেন একটা লাগে, তাই না? তো ভাবলাম ওটা দিয়ে আসি। তো আমার যেটা সোনা ছিল সেটার মধ্যেই আমার হয়ে যাবে আর কি, আর কিনতে হবে না। তো যাই হোক, সেটা হয়ে গেল। আর এই যে সকালবেলা উঠেছি, আর তোমাদের দাদা ভাইয়ের মুখখানা দেখো, বাড়িতে যাবে তাই আনন্দে ওরকম করছে, নাহলে আমি যখন ভিডিও করি ও সরে চলে যায়, দেখেছো? যাই হোক, যার যার নিজের নিজের বাড়ি যেতে পারলে সবারই আনন্দ লাগে, তাই না? আর এখানে আমি কৌটোতে ভরে রেখেছিলাম রাত্রিবেলাতেই, দিয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। তো এই দেখো তিনটে ডাব্বাতে দিয়ে দিয়েছি, ওরা মা ছেলে দুজন মিলে খেয়ে নেবে। আর ওখানে একজন মাসি আছে, হয়তো তাকেও কিছুটা দেবে আর কি। তো যাই হোক, এখানে আমি ভরে দিলাম। আর রামকৃষ্ণ আশ্রমে আমি যখন গিয়েছিলাম তো ওখান থেকে আমি আর একটা জিনিস এনেছিলাম, ওটা বের করা হয়নি, মানে তোমাদের দাদাভাই এই ডাব্বাটা ফ্রিজ থেকে বের করেছে। তো আর একটা প্যাকেটে আমি জেলাপি এনেছিলাম, তো সেটাও কিছুটা দিয়ে দেবো, কারণ তোমাদের দাদাভাই থাকবে না বাড়িতে। এবারে জেলাপিগুলো আমরা ছেলে আমি খেতে পারবো না সবগুলো, তাই কিছুটা দিয়ে দেবো, তাহলে ওখানে গিয়ে খেতে পারবে। আর তোমাদের দাদাভাই মিষ্টি এখন খুবই বেশি ভালোবাসে আর কি। তো চলো এখন ওটা বের করে দিই, আর ও এখনই বেরিয়ে যাবে। তো চলো। তো এই যে বন্ধুরা দেখো, আমি রেডি করেই রাত্রিবেলাতে বড়া ওইগুলো ভাজার পর জেলাপিটাও আমি প্যাকেটে ভরে রেডি করেই রেখেছি। মানে আর খালি কৌটো পেলাম না, তাই মানে সব কৌটোগুলো লেগে আছে, তো ওখানে 3 কৌটোতে ওগুলো দিয়েছি আর জেলাপিটা প্যাকেটে রেখে দিয়েছি, তো নিয়ে ব্যাগে ভরে নেবে আর কি। তো যাই হোক, এই দিকে কিছুটা করে পাঠালে কি হয়, একটুখানি খুশি হয়। তো যাই হোক, শাশুড়ি মা মানে পরে ফোন করে বলেছিল আর কি, যে আমি তো তোমাদের ভয়েস ওভার দিচ্ছি তাই বলতে পারছি যে খুব ভালো হয়েছে বা মানে খুব আনন্দ হয়েছে আমি পাঠিয়েছি তাই আর কি। তো এই যে আমার মাসি এখন চলে এসেছে, আর তোমাদের দাদাভাই চলে গেছে। মাসিও বলি দিদিও বলি, আমার কোনো মাথার ঠিক নেই। তো যাই হোক, ওই দিদির চা খাওয়া হয়ে গেছে, দিদিকে একটুখানি এই যে খাবার দিদির জন্য একটু দিলাম। দিদি তো এখন খাবে না সকালবেলা, ও আরও একবারই কাজ করে, তো বললো প্যাকেটের মধ্যে দিয়ে দিতে, তাই দিদিকে একটু দিয়ে দিলাম। আর এই দেখো আমাদের ছেলে আর আমার যা থাকলো এটা আমরা তাই খেতে পারবো না, তো এই হচ্ছে। আর এইদিকে দিদি কাজ বাজ করে নিলে দিদি এগুলো নিয়ে চলে যাবে, আর তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে। তো চলো।
তো এই যে বন্ধুরা, সমস্ত কিছু কাজ বাজ কমপ্লিট হলো। তোমাদের দাদাভাই চলে গেল, ও 8টা 20-তে ট্রেন ধরবে, ও বেরিয়ে গেছে অনেকক্ষণ। আর দিদি কাজ করছিল, তাই তোমাদের আর দেখানো হয়নি, নিচেতে আমি যেতে পারছিলাম না। দিদি কাজ করছিল, দিদি চা খাচ্ছিল, আমিও চা খাচ্ছিলাম। তো যাই হোক, তারপর দিদির খাবারটা দিয়ে দিলাম। দিদি নিচেতে এখন মুছছে, বাসন মাজবে। তো তারপর ততক্ষণ আমি এদিকে স্নান করব, কারণ হচ্ছে আজকে গণেশ চতুর্থী, আর কালকের ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করব, কারণ গণেশ চতুর্থীর ভিডিওটা পুরোপুরি সবটা দিতে গেলে তোমাদের ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো তোমাদের সকলকে জানাচ্ছি গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। কালকের ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি, কারণ আবার নেক্সট একটা ভিডিও শুরু করতে হবে আমাকে। তো চলো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা টাটা।